আসসালামু আলাইকুম, welcome to Discovery. আজকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আরো একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার জাপান এম্বাসি থেকে জব ভিসা নিয়ে আসছে। Congratulation, কেমন লাগতেছে?
Thank you. জি, খুব ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন। আপনি তো জাপান এম্বাসি থেকে আজকে পেয়েছেন জব ভিসা, না?
জি, কিছুক্ষণ আগে।
আপনার ভিসা কপিটা একটু দেখতে পারি?
জি, শিওর।
Thank you. বলেন এখন আপনার পুরো জার্নিটা কেমন লাগতেছে? আজকে হুট করে জাপান এম্বাসি থেকে এভাবে ভিসা পেয়ে আসছেন, কেমন লাগতেছে?
আসলে journey was not that much easy, but Discovery সবসময় খুব হেল্পফুল ছিল। সবকিছু একদম শুরু থেকে শেষ পর্যন্ত তারা খুব ভালোভাবে গাইডেন্স দিছে। প্লাস হচ্ছে তাদের পেপার ওয়ার্ক আসলে খুব ভালো ছিল, ওই জন্য আমার ওইরকম কোনো টেনশন নিতে হয় নাই বা আমার ওইরকম কোনো হার্ডনেস এর মধ্যে দিয়ে যাইতে হয় নাই।
আচ্ছা, আপনার ইউনিভার্সিটি কোনটা ছিল?
আমার ইউনিভার্সিটি ছিল, আমি গ্রাজুয়েশন কমপ্লিট করছি মেকানিক্যালে চায়না থেকে, চংচিং জিয়াওতং ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা, তাহলে চায়না থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এসেও বাংলাদেশ থেকে যে অ্যাপ্লাই করে জাপান যাওয়া যায়, এইটা হয়তো অনেকেরই জানা নাই, বাট এই ব্যাপারটাতে মনে হয় এটা নিয়ে চায়না নিয়ে আপনার কোনো প্রবলেম হয়নি, তাই না?
জি জি জি। না না, এটা থাকাতে আমার আরো প্লাস পয়েন্ট হয়েছে।
প্লাস পয়েন্ট হয়েছে, এক্স্যাক্টলি।
জি।
আচ্ছা, চায়নাতে আপনার সাবজেক্ট কি ছিল?
Mechanical, mechanical design, manufacture, vehicle and automation.
মেকানিক্যালই ছিল। Okay, তারপর আপনি ভাষা শিখছেন কোথা থেকে?
আমি ভাষাটা হচ্ছে আমি আসলে ডিসকভারিতে যোগাযোগ করার আরো আগে থেকেই শেখা শুরু করছি এবং নিজে নিজেই শিখছি। আমি N5 এবং N4 দুইটাই পাশ করছিলাম আর N3 পড়তেছিলাম।
এই যে ডিসকভারিতে আপনার জার্নি প্রথম থেকে এখন পর্যন্ত আপনি আপনার টোটাল সময়টা কতটুকু লাগছে আর আপনি কি কি প্রবলেম ফেস করছেন?
আসলে প্রবলেম ওইরকম তেমন কোনো প্রবলেম ফেস করে নাই। সময়টা হয়তো জাপানি ইমিগ্রেশনের জন্য একটু লেট হয়েছে, বাট আমার সময় বলতে গেলে আমি কোম্পানি ইন্টারভিউ হচ্ছে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল, তো এখন হচ্ছে সেপ্টেম্বরে ভিসা পাইলাম।
সেপ্টেম্বর
তো খুব বেশি সময় না, আরো কম সময় হইতো, বাট ইমিগ্রেশনে হচ্ছে নর্মালি 1 মাস বা 1.5 মাসের মধ্যে সিভি চলে আসে, বাট আমাদের ক্ষেত্রে একটু লেট হয়েছে, এই জন্য আরেকটু বেশি লেট।
দেখা যায় কি নর্মালি ইমিগ্রেশনের ওয়ার্কিং ডেজ কিন্তু ওয়ার্ক ভিসার ক্ষেত্রে 90 ডেজ, মানে 3 মাস।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এর মধ্যে হয়তো কারো 3 মাস লাগে বা কারো এমনও হয় 4 মাসও হয়ে যায়।
4 মাসও হয়ে যায়।
এটা লাকও বলবো, আবার কিছুটা ইমিগ্রেশনের রুলস এর উপরেও ডিপেন্ড করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যতক্ষণ না ওদের ভেরিফিকেশন কমপ্লিট হয় ততক্ষণ তো আর যাক, ফাইনালি যে আপনার এটা কমপ্লিট হয়েছে।
জি জি।
এরপরে আপনার সিওই আসার পরে তারপর থেকে এম্বাসি প্রসেসটা আপনার।
আচ্ছা, সিইউ আসার পরে যে প্রসেসটা সেটা ছিল একদম চোখে লাগার মতো, স্পেশালি ডিসকভারির। তারা এত সুন্দরভাবে গাইডেন্স করছে, একদম হচ্ছে মানে একদম পার্সোনাল টিউটরের মতো ওনারা হচ্ছে একদম ওয়ান টু ওয়ান হচ্ছে ওনারা খুব ভালোভাবে গাইডেন্স করছে। একদম সব পেপারস গোছানো থেকে শুরু করে ইন্টারভিউ প্রিপারেশন প্লাস সবকিছু মিলে, মানে আমরা ভাবি নাই যে আসলে আমি প্লাস হচ্ছে আমার আরো ফ্রেন্ড ছিল, আমরা আসলে ভাবি নাই যে তারা এতটা আন্তরিক হইতে পারে কোনো এজেন্সি। আলটিমেটলি খুব ভালো ছিল।
যাক, আলহামদুলিল্লাহ, আপনার এই যে জার্নিটায় সবকিছু পজিটিভ, কোনো নেগেটিভ কোনো অভিজ্ঞতা ছিল কিনা আপনার, তাহলে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন।
নেগেটিভ অভিজ্ঞতা বলতে একটু ধৈর্য ধরা লাগবে, এটাই হচ্ছে নেগেটিভিটি। একটু ধৈর্য ধরা লাগবে, একটু পেশেন্স রাখা লাগবে, নিজের উপর আত্মবিশ্বাস থাকা লাগবে, প্লাস হচ্ছে যদি ডিসকভারি থেকে কাজ করে তাহলে হচ্ছে তাদের উপর একটু বিশ্বাস রাখা লাগবে, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে।
বিশ্বাস রাখতে হবে আর যে কোনো কাজ। এক্স্যাক্টলি।
আর জি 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 জি।
আর তাছাড়া স্টুডেন্ট ভিসার একটা সময়সীমা দেওয়া যায়, জব ভিসার কিন্তু নির্দিষ্ট কোনো সময়সীমা দেওয়া যায় না।
আর আসলে হচ্ছে যার যার নিজস্ব ধর্মের উপর একটা বিশ্বাস রাখতে হয়। আল্লাহ, ইসলাম ধর্মী হলে আল্লাহর উপর বিশ্বাস রাখতে হয়, আসলে আল্লাহই হচ্ছে সবকিছু করে দিতে পারে, এটার উপর একটা বিশ্বাস থাকা জরুরি।
এক্স্যাক্টলি, রিজিকের মালিক কিন্তু উপরওয়ালা, ডিসকভারি কিন্তু রিজিকের মালিক না।
জি জি জি, অবশ্যই অবশ্যই, সেটাই সেটাই।
আমরা হয়তো আপনিও পরিশ্রম করতে পারেন ভাষা শিখে, আমরা হয়তো প্রসেস করে পরিশ্রম করতে পারি, কিন্তু আলটিমেটলি ফলাফল দেওয়ার মালিক কিন্তু উপরওয়ালা।
জি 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 জি, আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
অবশ্যই তাই। আচ্ছা, এখন বলেন যে আপনার এই টোটাল জার্নিটা টোটাল কত মাস লাগছে সময়টা?
আমার টোটাল হচ্ছে যদি ধরি ফেব্রুয়ারি থেকে, February, March, April, May, June, July, August, September, almost 8 month
8 মাস। তাহলে আমরা ধরে রাখতে পারি যে 8 থেকে 9 মাস একটা টার্গেট নিয়ে আগাতে।
মধ্যে হয়ে যায়। হ্যাঁ, আর হচ্ছে আগে থেকে ভাষাটা একটু শিখা থাকলে সুবিধা হয়, বা এর মধ্যেও শিখা যায়, বাট আগে থেকে একটু শিখা শুরু করে দিলে সুবিধা হয়।
পরবর্তীতে যারা আসতে চাচ্ছে বা পরবর্তীতে যারা জাপান যেতে চায়, বিশেষ করে জব ভিসা ইঞ্জিনিয়ারিং, তাদের ক্ষেত্রে আপনার কি মতামত বা তাদের উদ্দেশ্যে আপনার যদি কোনো মতামত থেকে থাকে?
অবশ্যই চেষ্টা করা উচিত যাওয়ার জন্য, রেডি হওয়া উচিত, যাওয়া উচিত। বাংলাদেশ থেকে অবশ্যই ভালো অপরচুনিটি ওইখানে, ভালো লাইফ স্টাইল, ভালো স্যালারি, সবকিছু মিলে ওভারঅল ভালো। একটু চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর ভাষাটা একটু শিখতে পারলে গুরুত্ব দিয়ে দিলে প্রসেসটা আরো ইজি হয়ে যাবে।
অবশ্যই কথা আছে না, কষ্ট করিলে কেষ্ট মিলে, ব্যাপারটা এরকম যে এখানে যেমন কষ্ট, জাপান গিয়েও একটা বছর কষ্ট করতে হবে।
জি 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 জি
অবশ্যই যে কোনো সুযোগ সুবিধা বা যে কোনো অসুবিধার জন্য ডিসকভারি জাপানেও আছে, এটা আপনারা সবাই জানেন।
জি জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আপনাদের অবশ্যই যে কোনো সুযোগ সুবিধা সেখানেও ইনফর্ম করবেন যদি কোনো অসুবিধা হয়, বা পরবর্তীতে ভিসা রিনিউর ক্ষেত্রেও যদি কোনো ইয়ে হয় সেক্ষেত্রেও ডিসকভারি অলওয়েজ আছে।
জি জি, অবশ্যই অবশ্যই। জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যাক, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইলো, অনেক ভালো থাকেন, অনেক অনেক দোয়া রইলো।
জি, ধন্যবাদ। জি জি, ধন্যবাদ। ডিসকভারিকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, thank you.